ছত্রিশ নং গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শুরু হয়েছে typhoid এর টিকা দান কর্ম।
প্রতি বছর আমাদের দেশের অসংখ্য শিশু এমন এবং বড়রা কিন্তু এই typhoid এ আক্রান্ত হয়ে থাকেন। তো আজকে শিশুদের যদি আমরা typhoid এর টিকাটা দিই, ভবিষ্যতে কিন্তু তারা সুরক্ষিত থাকবে। এই দেখুন, বিদ্যালয়ের শিশুরা, তাদেরকে টিকা দেওয়া হচ্ছে। প্রথমে অনেকেই তারা একটু ভয় ভয় পেলেও টিকা দেওয়ার সময় মোটেও ব্যথা লাগেনি, হাসি মুখেই তারা ফিরে গেছে। এই যে দেখুন, যারা আমাদের বিদ্যালয়ে টিকা দিতে এসেছে তারা আছে, আমাদের রাজু স্যার আছে, সকলে মিলে লেলিন ভাই, সকলের সহায়তায় আজকের টিকাদান কর্মসূচি চলছে। আমাদের কাকলি আপা কি সুন্দরভাবে টিকা দিচ্ছেন। আমাদের প্রধান শিক্ষিকা ওখানে যথেষ্ট সহায়তা করছেন। এই ছেলেটা একটু ভয় পেয়েছে। এই যে দেখুন, টিকার ভয়ে সবাই অস্থির, কিন্তু টিকা দেওয়ার পরে কিন্তু কেউ বলেনি যে ব্যথা লেগেছে।
অনেক ব্যথা লাগছে, এই তো অনেকে ভয় পাচ্ছে, আসলে তো ব্যথা নাই। ব্যথা আছে? ব্যথা নাই। এই ব্যথা পাইছো? বেশি ব্যথা পাইছো? এই যে দেখো তো, কি কোনো ব্যথা নাই, শুধু শুধু ভয় পায় অনেকে।